Hello and welcome your favourite musical show Rong. তোমাদের সাথে আমি বরাবরের মতো আছি তোমাদের হোস্ট সুপ্রভা, এবং এ পর্বে পরিচয় করে দিব প্রজন্মের উদীয়মান সঙ্গীত শিল্পী প্রত্যয় খান এর সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো, আপনি ভালো আছেন?
এই তো, তুমি আমাকে আপনি করে বলছো কেন? আমাকে কি দেখে শাই ফিল করছো?
ফর্মালিটিস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি আমাকে তুমি করে বলো, নো প্রবলেম।
আচ্ছা ঠিক আছে।
তোমার গান নিয়ে তো তোমার সাথে আমার অফিস রুমে কথা হচ্ছিলই, তো স্টাডি করছো কোথায়?
আমি এ লেভেলস এক্সাম দিচ্ছি।
আচ্ছা, বাই the way তোমার রাশি কি?
আমি সিংহ রাশি, অগস্ট।
ও আচ্ছা, সিংহ রাশি। বাট তোমার অ্যাপিয়ারেন্স বলে যে তুমি লাজুক রাশি।
লাজুক রাশি।
হ্যাঁ,
আচ্ছা, আমি রাশির ব্যাপারে খুব একটা জানি না, সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আড্ডা তো হবেই, আমরা একটা গান শুনে আসি। কি গান শুনবো এখন?
শোনাচ্ছি আমার একটা গান। এই গানটি আমার কম্পোজিশন ছিল আমার বাবার, রিপন খান, টিউন কম্পোজিশনে। আমি গিয়েছিলাম একটা মিক্স অ্যালবামের জন্য আর কি, ডুয়েট গান ছিল একটা। আমি গানটা গিয়ে শোনাচ্ছি।
আচ্ছা, ওকে।
কেন যে বারে বার ফিরে ফিরে আসি, কেন যে বারে বার তোমাকে ভালোবাসি, চলে গেলে চোখে তাই জমেছে জল রাশি, তবু হায় কেন যে তোমারই মাঝে বাঁচি। এ মন জানে হায় সে কত অসহায়, একলা আমি বড় একলা সময়, আধার যেন এই মনেরই শহর। বৃষ্টি ঝরে চলে হৃদয়ের মাঝে, সারা রাত সারা দিন প্রতিটি প্রহর। তুমি রয়েছ বহু দূরে, দিবানিশি তাই হৃদয় শুধু পড়ে। তুমি রয়েছ বহু দূরে, দিবানিশি তাই হৃদয় শুধু পড়ে। এমন জানে হায় সে কত অসহায়, একলা আমি বড় একলা সময়, আধার যেন এই মনেরই শহর। বৃষ্টি ঝরে চলে হৃদয়ের মাঝে, সারা রাত সারা দিন প্রতিটি প্রহর।
অসাধারণ। একটা কথা না বলে আর পারছি না, মেবি তোমার ভয়েসটা তুমি জেনেটিক্যালি পেয়েছো।
মেবি।
ওকে, আমরা এখন আরেকটা গান শুনবো, কি গান শোনাবে?
আমার গানের বাইরে থেকে একটা গান গাচ্ছি, এটা হচ্ছে আমি খুব লালনের ফ্যান, তো আমি একটা লালনের গান শোনাচ্ছি।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, হো খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, হো খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, হো খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যেত কাঁচা বাঁশের, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন কেঁদে কয় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, হো খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
অসাধারণ গানটা আমার অনেক ফেভারিট।
আমার খুব ফেভারিট গান,
I hope দর্শকদের অনেক বেশি ভালো লাগবে। সো আমরা একটা ব্রেক নিয়ে আসি, হ্যাঁ?
Of course sure.
Okay viewers, সময় হয়ে গেছে এ পর্বের মতো প্রথম ব্রেকটা নেওয়ার। কোথাও যেও না, আমাদের সাথেই থাকো, আমরা এক্ষুনি ফিরবো। Welcome back, your favourite musical show Rong. আমরা চলে যাব প্রত্যয়ের কাছে। আমরা এখন আরেকটা গান শুনবো। কি গান শুনবো?
আমি একটা আমার টিউন কম্পোজিশনের গান শোনাচ্ছি, গানটার নাম হচ্ছে খেয়ালের গান।
জীবনের রং পেন্সিলে আঁকা ছবিটাই কখনো সাদা কালো, কখনো মুছে যায় পুরোটাই। সময়ের আঁকা বাঁকা পথ মোরে, চেনা গল্পে পাতা ছিঁড়ে ছিঁড়ে তাই খেয়ালের গান গাই, খেয়ালের গান গাই, খেয়ালের গান গাই, খেয়ালের গান গাই। তুমি আমি রঙিন ঘুড়ি সুতোয় বাঁধা বুক, ভাসছি একই বাতাসে শুধু অন্ধ মনের চোখ। হারিয়ে গেছি আমি কার ছায়ায়, চেনা গল্পে পাতা ছিঁড়ে ছিঁড়ে তাই খেয়ালের গান গাই, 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 খেয়ালের গান গাই।
অসাধারণ, খেয়ালের গান গাই, গানগুলোর কথাগুলো অনেক সুন্দর। তো music নিয়ে সামনের পরিকল্পনা তো শুনবো, আপাতত এখন আরেকটা গান শুনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি গান শুনবো?
আমার আরেকটা টিউন কম্পোজিশনের গান শোনাচ্ছি। প্রত্যয় খান's ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নামে একটা অ্যালবাম বেরিয়েছিল, যেখানে আমার টিউন অ্যান্ড কম্পোজিশনে অনেকজন আর্টিস্ট গিয়েছিল, আমি সহ আর কি। ওখান থেকে একটা গান শোনাচ্ছি।
মেঘ ছুঁয়ে রাতের আকাশ চিরে নেমে আসে অবাক আধার মন জুড়ে, মন আমার অবুঝ অভিমানে ভিজে মেঘ নীরে, আর আমার কে আছে তুমি ছাড়া প্রিয়তমা ভরসা ভাষা করুণা ধারা, আর আমার কে আছে তুমি ছাড়া প্রিয়তমা ভরসা ভাষা করুণা ধারা হারা না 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 না। ভাষাও সকরুণ জলধি আপ্রাণ প্রণতি, ধুয়ে যাক অশ্রুধারায় বিষাদ অনুভূতি, আর আমার কে আছে তুমি ছাড়া প্রিয়তমা ভরসা ভাষা করুণা ধারা, আর আমার কে আছে তুমি ছাড়া প্রিয়তমা ভরসা ভাষা করুণা ধারা।
শীতকালে বৃষ্টি চলে এসেছে, আমরা একটা ছোট ব্রেক নিয়ে আসি। হ্যাঁ, last break.
Sure, sure.
Okay viewers, আমরা এই পর্বের মতন লাস্ট ব্রেকটা নিব, কোথাও যেও না, আমাদের সাথেই থাকো, আমরা এক্ষুনি ফিরবো। ফিরে আসলাম ছোট্ট একটা ব্রেকের পরে। আমাদের সাথে থাকার জন্য thanks. আমরা চলে যাব প্রত্যয়ের কাছে। তোমার কাছে জানতে চাচ্ছিলাম যে music নিয়ে তো কাজ করছো, music করছো, সো এটাকে কি প্রফেশন হিসেবে নেওয়ার ইচ্ছা আছে?
ওয়েল, এখন যেই যে music নিয়ে যেভাবে আগাচ্ছি বা যা করছি, এটা অবশ্যই এটা আমার পড়াশোনার পাশাপাশি। সো এই মুহূর্তে আমি কোনো প্রফেশন হিসেবে চিন্তা করছি না। হয়তোবা আমার এ লেভেল শেষ হলে দেন আমি হয়তোবা গড নোজ, <laughs> আমি জাস্ট যেটা করছি এটা আমার শখে করছি, এটা আমার প্যাশনে করছি আমি।
আচ্ছা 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 ওকে, সামনে আর কি কি কাজ করছো?
রিসেন্টলি আমি একটা ফিল্মের টাইটেল সং করলাম, ফিল্মটার নাম হচ্ছে তুখোর, এবং আরেকটা ফিল্মের ব্যাকগ্রাউন্ড স্কোর করলাম, ব্যাকগ্রাউন্ড music, সেটা এই ডিসেম্বরে বেরোচ্ছে।
আচ্ছা,
ওই তুখোরও জানুয়ারিতে বেরোচ্ছে, একসাথেই কয়েকদিন পর বেরোচ্ছে। এছাড়া কিছু টেলিফিল্মের গান আর টুকটাক অ্যালবামের সংস, মানে ফিচারিং গান। আর আমি একটা music ভিডিও আসছে সামনে, music ভিডিও, ওইটা নিয়ে আর কি প্ল্যানিং চলছে আর কি।
Okay, best of luck. আমরা তোমার কাছে আরেকটা গান শুনবো, কি গান শোনাবে এখন?
একটু আগে যেটা বললাম যে আমার সামনে একটা music ভিডিও আসছে, সো যে গানটার music ভিডিও করছি, যেটা প্ল্যান হচ্ছে ওইটাই আমি এখন গেয়ে শোনাচ্ছি জাস্ট মুখটা।
ওকে ওকে,
মাঝে মাঝে একা লাগে তোমার দেখা না পেলে, মাঝে মাঝে শূন্য লাগে তোমার দেখা না পেলে। দূরে কখনো যেও না, দূরে গেলে মন যে বোঝে না, দূরে কখনো যেও না, দূরে গেলে মন যে বোঝে না।
অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মাই টিভির দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চাও ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
অবশ্যই thank you my T V আমাকে এই সুন্দর প্রোগ্রামে ইনভাইট করার জন্য। Thanks to everyone, আপনাকেও thank you. আর সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you so much.
ইনশাল্লাহ।
অবশ্যই
সো আমি বিদায় নিয়ে তোমার গান দিয়ে শেষ করবো। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, বিদায় তো নিতেই হবে।
অবশ্যই জি।
কিছু করার নেই, সময় শেষ হয়ে এসেছে, কিন্তু ফিরবো আগামী পর্বে নতুন কোনো সিঙ্গারের সাথে। Till then take care, বাবাই, এবং অবশ্যই মাই টিভির সাথেই থাকুন। কি গান শোনাবে এখন?
এটা একটা অ্যালবামে বেরিয়েছিল রোজারিতে, থ্রি জি নামে, প্রীতম হাসানের সাথে একটা প্রজেক্ট ছিল আমার, ডুয়েট প্রজেক্ট, ওখানে এই গানটা ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
তুমি চাইলে আনতে পারি দূরদিগন্তের তারা, অন্য আলোয় আমি খুঁজতে পারি হয়ে তোমার পাগল পারা। তুমি চাইলে আনতে পারি দূরদিগন্তের তারা, অন্য আলোয় আমি খুঁজতে পারি হয়ে তোমার পাগল পারা। তুমি চাইলে আনতে পারি দূরদিগন্তের তারা, অন্য আলোয় আমি খুঁজতে পারি হয়ে তোমার পাগল পারা। তুমি চাইলে আনতে পারি দূরদিগন্তের তারা, অন্য আলোয় আমি খুঁজতে পারি হয়ে তোমার পাগল পারা।